প্রিয় দর্শক, একজন মানসিক ডাক্তারের চোখে দেখা একটি ভয়ঙ্কর প্রতারণার গল্প, যেখানে বিয়েটা ব্যবসা। আমি একজন মানসিক রোগের ডাক্তার, অর্থাৎ সাইকিয়াট্রিস্ট। আমার চিকিৎসা জীবনে বহু ব্যথার গল্প শুনেছি, বহু অসুস্থ মানুষকে সুস্থ করেছি, কিন্তু আজ আমি আপনাদের সামনে এমন একটি গল্প তুলে ধরছি যেটা শুধু চিকিৎসা না, এটা একটা ভয়ঙ্কর প্রতারণা।
এদিক তাকাও।
একটি বিয়ে মানসিক রোগী, তার পরিবার সেটি গোপন করে। তার মানসিক অবস্থা এমন, সে কখনো হঠাৎ হিংস্র হয়ে ওঠে, কখনো কথা বলতে পারে না, কখনো ওষুধ বন্ধ হলেই আচরণ অস্বাভাবিক হয়ে যায়। কিন্তু এই বাস্তবতা গোপন রেখে তারা বিয়ে দেয় একজন নিরীহ, সহজ সরল ভালো মানুষের সাথে।
এদিক তাকাও।
ছেলেটির একটু টাকা পয়সা আছে, পরিবারে দূরে থাকে, তাকে টার্গেট করে। বিয়ের পরপরই ছেলেটার কাছ থেকে আদায় করে মোটা অঙ্কের টাকা। তারপর কিছুদিন ভালো ব্যবহার, এরপর এক রাতে মেয়েটির আচরণ হঠাৎ বদলে যায়, ওষুধ বন্ধ করে দেয় বা গোপনে খাওয়া বন্ধ করা হয়।
এদিক তাকাও।
মেয়েটি একদম উল্টো রূপে এসে ছেলেটির গলা চেপে ধরে হঠাৎ হত্যার চেষ্টা। ছেলেটি ভয়ে পালিয়ে যায়। তখন শুরু হয় হুমকি, মাস্তান পাঠিয়ে চাপ দেওয়া হয়, ডিভোর্স দাও না হলে বিপদ। এভাবে একবার নয়, অনেকবার তারা এরকম প্রতারণা করছে। একই মেয়েকে দিয়ে তারা অনেকবার বিবাহ দিয়েছে, টাকা কামানোর ব্যবসা চালাচ্ছে।
এদিক তাকাও।
এই প্রতারণার পিছনে আছে একটি চক্র বা একটি পরিবার, যারা দেখি দেখে শুধু একটি বিষয়, এবং এই পরিবারের সঙ্গে অনেকগুলা লোক জড়িত আছে। ছেলেটার কাছে টাকা আছে কিনা শুধু সেটা দেখে, না থাকে পরিচয়, না থাকে বিশ্বাস, না থাকে ভালোবাসা, থাকে শুধু অন্ধকার ব্যবসা।
এদিক তাকাও।
প্রিয় দর্শক, আমি একজন ডাক্তার হিসেবে বলছি, মানসিক রোগ লজ্জার নয়, কিন্তু সেটাকে গোপন করে কাউকে ফাঁদে ফেলা এক অপরাধ। যে বিয়ে প্রতারণার মাধ্যমে শুরু হয় সেটা কাউকে সুখ দেয় না, বরং ধ্বংস ডেকে আনে। আপনাদের সবাইকে অনুরোধ, সতর্ক থাকুন, সচেতন হন এবং এমন কোনো ফাঁদে পড়বেন না যেখানে জীবনটাই নষ্ট হয়ে যায়।